ভাই, হ্যালো, আপনাকে কইতেছি, আপনারা শোনেন, আপনারা আর কত মানুষ মারার পরে শান্ত হবেন বলেন? আর কত মানুষ মারার পরে শান্ত হবেন? এতগুলা মানুষ মারছেন, তারপরও আরো মানুষ মারতেছেন কে? আপনার বিবেকে কি একটু বাদে না যে আমরা কি করতে আছি, আমরা এই কাজগুলো করি কে? আর এমনিই তো সবাই মারা লাগে, যারা ভয় পাইতেছে মারার ভয়তে যারা পলাইছে তাদের কি ভাই মারা লাগে? যারা মারার ভয়তে, মার খাওয়ার ভয়তে যারা পলায় তাদের ভাই মারার দরকার নাই, তাদের মারতে হয় না, তারা এমনিই তো ভীতু, তারা তো এমনিই নত হইছে, তাদেরকে আবার মারার কি দরকার বলেন ভাই? তাদের মারার কি দরকার? মাইরেন না ভাই, ঠিক আছে? আর কাউরে মাইরেন না, এটা কিন্তু আল্লাহ দেখতে আছে, ঠিক আছে? এখনো যদি আপনারা স্যাক্রিফাইস না করে তাদের সুযোগ না দেন, তাহলে আপনাদেরও এরকম সময় আসবে, আপনাকেও সুযোগ পাবেন না, ঠিক আছে? তো ঘুরে ফিরে দিন সবার জীবনেই আসে, তাই আপনারা এইভাবে চললেন ভাই, ঠিক আছে? আর মানুষ মাইরেন না।
আসসালামু আলাইকুম। আপনাকে কইতেছি শোনেন, এই যে বাড়ি ঘরে আগুন দিয়া আপনারা মানুষরে পথে আড়াইতে আছেন, রাস্তায় কান্দাইতে আছেন, এইগুলার বিচার তো আল্লাহ আপনাকে একদিন করবে। এগুলা কেন করতে আছেন? একটা লোকের বাড়িতে আগুন দেওয়া মানে কি, সে পুরো নিঃস্ব, আর থাকার স্থান নাই, তার মাথা গোঁজার ঠাঁই নেই। এইগুলা করে আপনারা কি লাভ পাইতেছেন? কি লাভ? হ্যাঁ, কি লাভ পাইতেছেন আপনারা? আপনারা এইগুলা যে তাদের সাথে করতেছেন, আপনারা মনে করছেন কি আপনি এই আগে কি সুযোগ কোনোদিন আল্লাহ দেবে না? তখন আপনারা কি করবেন? যার আশায় দেশের মানুষ এত কিছু করলো, হ্যাঁ, এই এর তিনে দিয়ে অনেক বেশি কিছু হইতেছে। এই যে এইখানে আগুন, এইখানে আগুন, এই বাড়িতে আগুন, ওই বাড়িতে আগুন, এরে মারো, এরে ধরো, এই মারামারি, হুড়াহুড়ি, কাড়াকাড়ি আর কত করবেন আপনারা? আর আপনারা কত করে শান্ত হবেন? আর এই যে যারা উপদেষ্টা হইছেন আপনারা, আপনারা এগুলো দেখেন না? এগুলো আপনারা কি পরিচালনা নিয়ন্ত্রণ করতে পারেন না? না দেখকেও না দেখেন, আপনাকে কপালে ওইরকম একদিন আসবে, ঠিক আছে? আপনারা যদি এই ভালোভাবে এখন ট্যাকেল না দিতে পারেন, আপনাকে কপালেও একদিন আসবে, কিন্তু তখন কেউ যাবে না, কেউ। তাই এখন সময় আছে, সবার পাশে দাঁড়ান। শত্রু নাই, মিত্র নাই, অমুক নাই, তমুক নাই, শত্রুতা কিসের জন্য হবে ভাই? শত্রুতা করার কোনো দরকারই নাই, নাই। ভালোভাবে যদি দেশ চালাইতে পারেন চালান, না পারলে এই মানুষ মারগেন না, মানুষ আর মারগেন না আপনারা, বুঝছেন?